দেখো, ভিডিওটা আমি আজকে অনেকটা রাতেই পোস্ট করছি, কারণ সত্যি কথা বলতে গেলে কি আমি এত রাতে কোনোদিনই ভিডিও করি না। এবার তোমরা এত বড় বড় কমেন্ট নামাচ্ছ, বিশ্বাস করো ওই লিখে লিখে উত্তর দেওয়াটা না ভীষণ টাফ, মানে অনেক সময়টা নিয়ে লিখতে হয় তো, আর সেই সময় হয়তো অনেক কিছু কথা লেখাও যায় না, মনেও আসে না। তাই ভাবলাম তোমাদেরকে ভিডিও করে কিছু কথা ক্লিয়ার করে দিই। নোনেম, তুমি বোধহয় আমাকে একটা কমেন্ট করেছো যে কালকে ম্যাডামের লাইভে যাওয়ার ব্যাপারটা নিয়ে। দেখো, কালকে ম্যাডামের লাইভে যাওয়ার ব্যাপারটা সম্পূর্ণ টিনার ব্যাপার থেকে আলাদা। আর দেখো, সব থেকে বড় ব্যাপার, আমি ম্যাডামের লাইভে যাই বা অন্য কারোর লাইভে উঠি, এটা তো কারোর ভাববার বিষয় নয়। তার কারণ হচ্ছে একটাই, আমি টিনাকেও কিনে রাখিনি, টিনা আমাকেও কিনে রাখেনি। আমার কোনো অসুবিধে নেই টিনা কার ভিডিওতে কার কমেন্টে লাভ রিয়াক্ট দিল। টিনা যে কমেন্টে লাভ রিয়াক্টটা দিয়েছে সেটা আমার কাছে একটা কন্টেন্ট, তোমরা খুব ভালো করে শুনে রাখো। ওই যে এটাকে বলে কন্ট্রোভার্সি ক্রিয়েট করা, ওই যে সৌভিকের ভিডিও কমেন্টটাতে টিনা লাভ রিয়াক্টটা দিল, তার মানে হচ্ছে টিনা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করলো। যখনই টিনা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করবে তখনই আমি দৌড়ে গিয়ে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি সেটাকে কন্টেন্ট হিসেবে বেছে নিতে পারি। এটা শুধু আমি বলে না, যারা কন্ট্রোভার্সি করে ঠান্ডা মাথায় তাদের প্রত্যেকের ক্ষেত্রে এই একই নিয়ম বর্তায়, আমার পক্ষে না। দেখবে কেউ কারুর ভিডিও থাম্বনেল নিয়ে ভিডিও করে নিচ্ছে, কেউ কারুর টাইটেল নিয়ে ভিডিও করে নিচ্ছে, কেউ কারুর লাইভের একটা কথা নিয়ে ভিডিও করে নিচ্ছে, কেউ কারুর লাইভে একটা ছোট্ট কমেন্ট নিয়ে ভিডিও করে নিচ্ছে। তাহলে আমার বেলায় গন্ডগোল কেন? আর কালকে আমি ম্যাডামের লাইভে গেছিলাম, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ এটা সম্পূর্ণ অন্যান্য কন্টেন্ট থেকে ছাড়িয়ে আমি মনে করেছি যে ম্যাডামের লাইভটা চলছে, আমার কিছু কথা বলার আছে, সেই কয়েকটা কথা আমার বলা দরকার। যেহেতু কয়েকটা কেস পারপাসে ম্যাডাম এই ধরনের মহিলাদের নিয়ে যুক্ত ছিলেন, সেই জন্য ম্যাডামকে আমার কয়েকটা কথা বলার দরকার ছিল, আর কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়াটা আমার হচ্ছে মেন বক্তব্য ছিল। সেই জন্য আমি কালকে ম্যাডামের লাইভে উঠেছিলাম, এটা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। এবার দ্বিতীয় কথা হচ্ছে ম্যাডামের কাছে সাহায্য চাওয়া। কে বলেছে আমি ম্যাডামের কাছে সাহায্য চেয়েছি? ম্যাডাম ম্যাডামের প্রপোজাল রেখেছেন যে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি কালকে লাইভে চলাকালীন আমি বলেছি ঠিক আছে, আমি দেখছি, আমি আমার বাড়ির লোকের সাথে কথা বলে আমি যা ব্যবস্থা নেবার নেব। আমার ফ্যামিলিতেও লয়ার আছেন, আমার ফ্যামিলিতেও পুলিশ আছেন, আমার চেনা জানা মানুষ আছেন, আরও অনেক সহায়ক আছেন। ম্যাডাম তো আমাকে মাথা দিব্যি দেয়নি যে তোমাকে আমাকে দিয়েই কেস করাতে হবে বা আমাকে আমার মারফতেই তোমাকে বিচার চাইতে হবে, এসব কথা তো আমাকে কিছু বলেননি। আর আমিও সেটা সিদ্ধান্ত নিইনি এবং সিদ্ধান্ত নিয়ে আমি ম্যাডামকে জানিয়ে দিইনি যে আমার মাধ্যমেই করতে হবে। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। ঠিক যেমন আমি টিনার মাথা কিনে নিইনি, সেরকম টিনাও আমার মাথা কিনে নিয়ে রাখেনি। আমি টিনার সিচুয়েশান সাপোর্ট করে ভিডিও করেছি, মানে আমি টিনা আমাকে মাথা কিনে রাখেনি যে টিনাকে নিয়ে সবসময় আমার গুণগান করে যেতে হবে।
ঠিক সেই রকম ধরনের বাচ্চার বাবাকে নিয়ে যারা ভিডিও করেছে, বাচ্চার বাবা কারোর মাথা কিনে রাখেনি যে বাচ্চার বাবাকে নিয়ে সবাই ভালো ভিডিও করে যাবে। এখানে কন্টেন্ট, এগুলোকে বলে বোকাপোনা, যারা এগুলো ভাবে তাদেরকে বলে বোকাপোনা। কিন্তু যেহেতু এখানে একটা ছোট্ট বাচ্চা মাঝে জড়িত, বাবা মা, একটা সংসার ভেঙে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, কন্টেন্টটা শুধুমাত্র ইউটিউবের মধ্যে তো সীমাবদ্ধ নয়, ওই কিমামাসি ব্যাগ কাঁধে নিয়ে ওদের বাড়ি যেত, সেই জন্য এই ব্যাপারটা আরও ঘোরতর হয়েছে। কিন্তু আমি তো ব্যাগ কাঁধে নিয়ে কারোর বাড়ি যাইনি, আমি কারোর মাথা কিনে রাখিনি এবং কেউ আমাকে কিনে রেখে দেয়নি যে আমার নিজের বক্তব্য, আমার নিজের বিচার বুদ্ধি, সেগুলো আমি বিসর্জন দিয়ে আমি কারোর বলা কথায় চলবো। আমি তো আবারও বলছি, প্রত্যেকটা ক্রিয়েটারেরই উচিত তার নিজের মতামত প্রকাশ করার। ভিউয়াররা যদি সেই তাদের সঙ্গে মতামতের মিল হয়, সেখানে তারা ভালো কমেন্ট করে যাবে, যাদের মতামতের মিল হবে না তাদের রাইট আছে, তারা গাল দিয়ে যাবে। কারণ এটা যে যার রুচিবোধ, এটাকে আমি দমাতে পারবো না, ঠিক আছে? অনেকে বলবে পাল্টিবাজ, অনেকে বলবে দোগলা। এগুলো দোগলা পাল্টিবাজ মানুষ কখন বলে? যখন মানুষ ভেবে নেয় যে ও বাবা এদেরকে তো বেঁধে রেখে দেওয়া আছে, এ দুদিন আগে ভালো কথা বলেছে, আজকে দেখো একে নিয়ে এই বলছে। আমি তোকে গালাগাল করিনি, আমি কোনো কন্টেন্টকে গালাগাল করি না, নোংরা কথা বলি না। শুধুমাত্র সিচুয়েশান অনুযায়ী যখন সাপোর্ট করি তখন পাশে থাকি, পাশে থাকার মতো কথা বলি। তখন মানুষ ভাবে যে পাশে আছে মানে সমস্ত কিছু চাপা দিয়ে, ঢাকা দিয়ে, সব কিছু ঢাকাই দিয়ে যেতে হবে, চাপাই দিয়ে যেতে হবে, সাপোর্টই করে যেতে হবে। কিন্তু আমি যদি কোনো জায়গায় মনে হয় যে না, এই পদক্ষেপটা ভুল নিচ্ছে, এটা আমার সমালোচনার একটা অংশ হতে পারে, তখন আমি সমালোচনা করব। তো তাই বলে আমাকে তো কেউ মাথা কিনে দিয়ে রাখতে পারে না। সেটা শুধু টিনা কেন, কোনো ব্লগার বা কোনো কেউই পারে না। আমার কাছে প্রসঙ্গ হচ্ছে এই জায়গাটা। আশা করি আমি তোমাদের কাছে ক্লিয়ার করে দিতে পেরেছি। আর একটা কথা অনেকেই বলছিল যে দুদিন আগে তুমি কাজের লোক কাজের লোক প্রমাণিত করছিলে। এ বাবা, কাজের লোক কেন প্রমাণিত করব? দেখেছি পরের বাড়ির কাজকর্ম করছে, সেই জন্য বললাম তাহলে কি পরের বাড়ি কাজের লোকের অংশ নিয়েছে, কাজ করার অংশ নিয়েছে? কারণ লোকের বাড়িতে গিয়ে তার জামা কাপড় প্যান্ট এগুলো যখন কেচে দেয়, ধুয়ে দেয়, মেলে দেয়। দেখো আমরা মামার বাড়ি যাই, পিসির বাড়ি যাই, মাসির বাড়ি যাই, সেখানে গিয়েও কিন্তু আমরা অন্তত তাদের জামা কাপড় দু বালতি তিন বালতি কেচে আমরা ছাদে দিয়ে আসা এবং সেগুলোকে নামানো এবং তাদের বাড়ি গিয়ে রান্না বান্না করা, এগুলো আমার মনে হয় না আমরা সবসময় করি বলে এবং রেগুলার বেসিসে করি বলে আমার মনে হয় না। হ্যাঁ, কিরে তুই ভালো মাংস বানানো শিখেছিস, একটু কর তো, একটু ডিম পেড়ে শিখেছিস, ডিমের কিছু কর তো, এইগুলোই আমি শুধু জানি। চিকু উঠে যাচ্ছে মাঝে মাঝে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটাই যে আশা করি আমি ক্লিয়ার করে দিতে পারছি। যেটা দেখবো সেটা বলবো। এখানে কাজের লোক জোর করে বানানোর কিছু না। লোকের বাড়িতে কাজ করছে দেখতে পাচ্ছি, তার বাড়ির বাসন, তার বাড়ির রান্না বান্না করছে, তার বাড়ির জামা কাপড় কাচছে, সেইগুলোই বলেছি যে তাহলে কি লোকের বাড়িতে জামা কাপড় কাচছে, লোকের বাড়িতে কাজ করছে, কিন্তু তাও তো আমি বলেছি যে এগুলোকে আমি ছোটোভাবেও দেখি না, এগুলো আমি ছোটোভাবেও দেখি না, এগুলোকে আমি ভালোভাবেই দেখি। যদি লোকের বাড়ি কাজ করে থাকে, সো what, তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে? এটা একটা পেশাও হতে পারে, এটা একটা পেশাও হতে পারে। কারণ শুনেছি যে ওর ঠাকুমা অন্যদের বাড়িতে কাজ, উনি থাকেন, অনেকে থাকেন এবং উনি হেল্পিং হ্যান্ডের কাজ করেন, শুনেছি পুরোনো ভিডিও থেকে শুনেছি। তো সেই জন্যে ভাবলাম যে তাহলে ওখানে গিয়ে উঠেছে, তাহলে হয়তো ঠাম্মার সাথে হেল্প করছে, কাজ করছে, এই করছে। তো এটা কি এমন, কি চরিত্রে দোষ দিয়েছি, কি নোংরামি কথা বলেছি, কি খারাপ কথা বলেছি? আসলে কি বলতো, তোমাদের মতো কিছু অন্ধ সাপোর্টার, আমি নোনেমকে বলছি না, আমি অনেককে বলছি, অন্ধ সাপোর্টার তোমরা আছো, যার জন্য দেখো ভালোবাসা সকলের ক্ষেত্রে ভালো, এটা যে কোনো মানুষের ক্ষেত্রে বলছি, আমি তোমাদেরকে দোষ দিচ্ছি না। ভালোবাসা ভালো, কিন্তু অন্ধ ভালোবাসা কিন্তু কখনোই ভালো না। অন্ধের মতো ভালোবাসা, অন্ধের মতো ভালোবাসার জন্যে না মানুষ এই ভালোবাসাটাকে না ভেবে নেয় যে আরে যা কিছু করি না কেন এরা আমাকে সাপোর্ট করবে, এরা এদেরকে আমি চোখে ধুলো ছুটতে পারবোই। আবার অনেকে বলছো যে কি গো মিলি, তুমি একটু কংগ্রেস জানাতে পারলে না, ফ্ল্যাট কিনেছে। কি কংগ্রেস জানাবো বলো, কি কংগ্রেস জানাবো, কি কি কংগ্রেস জানাবো? এই তো বললাম যে বাহ খুব ভালো, ফ্ল্যাট কিনেছে, ভালোভাবে নিজের জীবনটা গুছিয়ে নিতে পারলেই ভালো, সুন্দর করে সাজিয়ে চলতে পারলেই ভালো। এখনই দেখো না ওর যে সমস্ত কমেন্টগুলো আসছে, যেখানে ওকে একটু শারীরিকভাবে ভালো থাকার কথা বলছে, খাওয়া দাওয়ার কথা ভালো করার কথা বলছে, ও সেগুলোতে লাভ রিয়াক্ট দিচ্ছে না। শুধুমাত্র যারা বলছে যে ভালো হয়েছে, সুন্দর হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, সেগুলোতে লাভ রিয়াক্ট দিচ্ছে। যারা ওকে বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, সেই জায়গায় ও কখনো লাভ রিয়াক্ট দেয় না। তাহলে তারা কি ও শত্রু? শত্রু তো না, তারা তো শত্রু না। ওর কমেন্ট সেকশনটা খুব ভালো করে দেখলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবে, ও বেছে বেছে কয়েকটা মানুষের ভিডিওতে লাভ রিয়াক্ট দেয়। আবারও বলছি, ও আমাকে কি বললো না বললো আমার কিচ্ছু যায় আসে না। ও যদি আমাকে নিয়ে কিছু খারাপ কথা বলে, সেটাও আমার কাছে একটা কন্টেন্ট হবে, সেটা দিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। কিন্তু আমি কোনো নোংরা কথা, ওর চরিত্র নিয়ে কথা, ওর খারাপ কথা আমি বলবো না। যতক্ষণ না আমি দেখতে পাবো ততক্ষণ আমি কেন বলবো? আমার সেটা নীতি নয়, আর আমি সেই নীতি নিয়ে কোনোদিন ভিডিও করিনি, কোনোদিন করিনি। আমার কাছে কথা হচ্ছে এইরকম কথা। এবার তোমরা অনেকে বলছো যে তোমার কি বলে কি একটা ব্যাপার, কি একটা যেন বললে কথা, হ্যাঁ ওই কেস করা নিয়ে কথাটা বললে যে তোমার কি বলে ফোকলা তো তোমাকে নিয়ে বগদাদাকে নিয়ে অনেক কথা বলেছে, ফোকলা প্রমাণ দিক বগদাদার সাথে আমি কোন জায়গায় কফি খেয়েছি, কোন জায়গায় দেখা করতে গেছি, বগদাদার সঙ্গে আমার ঘনি কি বলে প্রেম মুহূর্ত, মানে প্রেমের মুহূর্ত, সে সমস্ত কিছু আমার একটু প্রমাণ দিক না, কিছু প্রুফ দিক। যদি আমি সেরকম মনে করি তাহলে অবশ্যই আমি আইনি ব্যবস্থা নেবো বই কি, আমার চরিত্রকে ক্লিয়ার করার জন্য আমি অবশ্যই স্টেপ নেবো বই কি। আমার কাছে কথা হচ্ছে যে গর্জে ওটা ভালো। আজকে আমাকে যদি কেউ গিভ অ্যান্ড টেক পেয়ে যায়, আমার গর্জে কেন উঠবো না? যদি আমার চরিত্র নিয়ে কেউ কিছু বলে, আমার মান সম্মান নিয়ে কেউ কিছু বলে, এটা শুধু টিনার কেন, এটা প্রত্যেকটা মেয়ের করা দরকার। আজকে আমি টিনাকে নিয়ে বলছি বলে তোমাদের কাছে আমি চক্ষুশূল হয়ে উঠেছি। আমি তো আমার মা বাবা, আমার পরিবারের কাছ থেকে এইটুকুই শিখেছি।
শ্বশুরবাড়িতে এসেও সবার সেই একই কথা, কারণ চিন্তা ধারণা তো সবার একটাই, শিক্ষিত ভদ্র পরিবারে। তো আমি সেইটুকু নীতি কথা, সেইটুকু জ্ঞানই আমি মানে ভিডিওর মধ্যে পরিবেশন করেছি। এবার তোমাদের হতে পারে যে আমি এক চক্ষু, আমি পাল্টিবাজ, আমি এই সেই। তোমাদের যদি মনে হয় তোমরা বলতে পারো, সেটা অ্যাজ পার your choice, তোমাদের চয়েস। ওটা তো আমি বলতে পারি না যে আমাকে তোমরা দোগলা বলো না, পাল্টিবাজ বলো না। যদি মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও দেখে যে না মিলি বেশ একইভাবে বলে যেত, একইভাবে বলে যেত, একইভাবে বলে যেত, তাহলে মিলি খুব ভালো, তাই মিলি খুব ভালো। আর যে ভুলগুলো দেখবো যদি সেই কথাগুলো বলি, আমি তো আবারও বলছি, ও বিয়ে করুক, ভবিষ্যতে একটা ভালো ছেলে ওর জীবনে আসুক, ও সেটেল হোক, ও সুখী হোক, খুশি হোক, ভীষণ খুবই খুশি হব, ভীষণ খুশি হব। এবং সেটা শুধু ও বলে নয়, ওর মতো যে কোনো মেয়েরাই, সবাই, সবার প্রাপ্য, এমনকি ওর বরেরও প্রাপ্য। যা কিছু ঘটার ঘটে গেছে, এবার যে যার কর্মফল, ওর বর যদি খারাপ কাজ করে থাকে সেরকম সঙ্গী পাবে, টিনা যদি ভালো কাজ করে থাকে টিনা ভালো সঙ্গী পাবে, টিনা যদি খারাপ কাজ করে থাকে টিনা সেরকম কপালে ভোগ করবে। এগুলো তো আমাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, শুধু টিনার কেন? এই চরম সত্যি কথাগুলো আজকে আমি বললে আমি খুব খারাপ হয়ে যাচ্ছি, তাই না? আজকে যখন এই কথাগুলো আমি বাচ্চার বাবাকে নিয়ে বলবো, একভাবে বাচ্চার বাবাকে খারাপ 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 বলে যাব, তখন তো কই কখনো বলো না যে মিলি একভাবে খারাপ বলো না গো, যাকে ঠিক আছে টিনার বাচ্চাটা তো ওদের কাছে আছে, একভাবে খারাপ বলো না প্লিজ মিলি, R video করো না, ছেড়ে দাও, ও যেমন আছে ঠিক আছে। কই কখনো তো তোমরা বলো না, কখনো তো বলো না যে এরকমভাবে একটুখানি ইয়ে মানে ভালো বলতে বা এ বলতে, মানে যাকে খারাপ বলবো তাকে খারাপই বলে যেতে হবে, যাকে ভালো বলবো তাকে ভালোই বলে যেতে হবে। কিন্তু একটা মানুষের মধ্যে যে আমি, আমার মধ্যেও তো খারাপ ভালো মিশিয়ে আছে, তোমরাও মানুষ, তোমাদের মধ্যে ভালো খারাপ মিশিয়ে আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো খারাপ। ভুল কি আমরা করতে পারি না? আমি ভুল করি না, না আর পাঁচটা মানুষ ভুল করে না? যদি তাকে দুটো ভালো পথে চালনা করার জন্য দুটো কথা বলি বা সমালোচনার মাধ্যমে সেটা যদি পরিবেশন করি, তো তার জন্য আমি দোগলা হয়ে যাব, আমি পাল্টিবাজ হয়ে যাবো, আমি খারাপ হয়ে যাব? একটু ভালো করে ভেবে দেখো। যদি তোমরা মানুষের মতো মানুষ হও তাহলে তোমরা ভেবে দেখো, যে যার কাছে সে তার লজিক আলাদা। আমাকে যদি মনে হয় বাঁকা, আমাকে যদি তোমরা কুনয়নে একবার দেখা শুরু করো, তোমার মনে হবে যে আমি কুনয়নেই কথা বলছি, মানে আমি কোনোদিন তোমাদের সুনয়নে পড়তে পারবো না, সেটা তোমাদের দেখার অনুভূতি। আমি কিন্তু টিনার চরিত্র নিয়ে, টিনাকে নিয়ে কিচ্ছু বলছি না, কিচ্ছু বলছি না। আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে শুধু মায়ের ব্যাপারটা নিয়ে। এবার তোমরা বলছো যে তুমি কদিন ধরে ভিডিও নামিয়ে যাচ্ছ, নামিয়ে যাচ্ছ, কেন নামাবো না?
টিনা আমার কন্টেন্ট, কন্ট্রোভার্সি সেক্টরে যে কোনো মানুষের কন্টেন্ট হচ্ছে একটা মাত্র কথা, পড়লো কথা হাটের মাঝে, সেটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট। টিনার নিয়ে আমি একটা ভিডিও করলাম, সেখানে তোমরা হাজার কমেন্ট করছো, তার পরের ভিডিওটা নামছে তোমাদের কমেন্ট নিয়ে, তোমরা কেউ আমাকে গাল দিচ্ছ, আমার মনে হচ্ছে আমি গালের উপযুক্ত নই, তখন আমার সেটা হচ্ছে পরের দিনের আর একটা কন্টেন্ট। তো আমরা তো কন্টেন্ট ক্রিয়েট করবোই, আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার। এখানে টিনা জড়িয়ে যাচ্ছে সেটা আলাদা ব্যাপার, বাট আমি নোংরাভাবে কাউকে রিপ্রেজেন্ট করি না, সেটা টিনাই হোক, টিনার বরই হোক, যেই হোক না কেন, বা আদার্স যে কেউ হোক না কেন, আমি যথাযোগ্য সম্মান দিয়ে আমি বলবো। আমার মনে হয়েছে ধরিত্রীকে কালকে বলা যে টিনাকে নিয়ে এই প্লিজ এই কাকা পুরুষ হ্যানা ফ্যানা এইসবের সাথে শুইও না, ফালতু এগুলো কোনো কন্টেন্ট হতে পারে না, এগুলো কোনো কন্টেন্ট হতে পারে না। এই যে কাকাকে কাকার সাথে সম্পর্ক, এর সাথে সম্পর্ক, যেটা নয় সেটা ফালতু বলে কোনো লাভ আছে? লাভ আছে? বরং একটা কথা, এই যে ফোকলা হাজার তিন চারটে ছেলে, এই টোটোওয়ালা, এই জিমওয়ালা, হ্যানা ত্যানার সাথে যে জুড়িয়ে দিল টিনাকে, এইগুলো একটা কথার কথা যে ওর সাহস হয় কি করে ওর সাথে ওকে জুড়িয়ে দেবার। আমি এই কথাটা বলেছি যে টিনার সেই সময় গর্জে ওঠা উচিত ছিল, টিনা সেই সময়ও গর্জে উঠল না। হ্যাঁ, এগুলো আমার দৃষ্টিভঙ্গি, তোমাদের নাই হতে পারে। তোমরা বলতে পারো সবাইতেই টিনার ঠিক আছে, টিনা ঠিক আছে, টিনার কোনো প্রবলেম নেই, আরে টিনা ও কোনো ওটা কোনো ব্যাপার নয়, আরে ও ওটা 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 ঠিক আছে, আরে টিনা টিনা সব ঠিক আছে, আরে টিনা। আর হ্যাঁ, আরেকটা কথা, টিনা লক্ষ্মী, টিনা লক্ষ্মী, তোমরা লক্ষ্মী এ করছো। এখানে ইউটিউবে সবাই সবার লক্ষ্মী। আজকে আমাকে নিয়ে যদি অন্য কেউ বলে, আমি তখন তার কাছে লক্ষ্মী, আবার তাকে নিয়ে যদি আমি বলি আমার কাছে সে লক্ষ্মী, তাহলে ইউটিউবে তো লক্ষ্মীর ছড়াছড়ি। অতএব প্লিজ বলো না যে টিনা সবার লক্ষ্মী। এখানে যে প্রত্যেকটা কন্টেন্টই প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে লক্ষ্মী, ঠিক আছে? হিসেব মতো একটু ভেবে দেখো তাহলে, বাচ্চাটাকে রেখে পুরো খেলাটা হয়েছে, তাহলে আসল লক্ষ্মী হচ্ছে ওই ছোট্ট বাচ্চাটা। বোঝাতে পারছি তোমাদেরকে? টিনার ওই ছোট্ট সন্তানটা হচ্ছে আসল লক্ষ্মী, ওকে মাঝে রেখে খেলা হয়েছে। বোঝাতে পারলাম তো? প্লিজ এটা নিয়ে আমাকে আর কেউ কিছু বলো না। আশা করি আমি তোমাদের কাছে সব কিছু ক্লিয়ার করে দিতে পেরেছি। ওকে, আবারও বলছি, টিনার কন্টেন্ট বেশি দিন থাকবে না। টিনা এরা যে যার নিজেদের মতো সেটেল করে যাবে। যতদিন কন্টেন্ট আছে ততদিন কন্টেন্ট বানাচ্ছি, পরিষ্কার কথা। আর টিনা কার ভিডিওতে কমেন্টে লাভ রিয়াক্ট দিলে এগুলো আমার কাছে কিচ্ছু ম্যাটার করে না। নাকি আমি টিনাকে চিবিয়ে চিবিয়ে খেতে বসবো, কিচ্ছু না। ওই যে একটা লাভ রিয়াক্ট দিল, ওটা আমার কাছে আজকের মতো কন্টেন্ট। যে কিরে টিনা আমাকে গাল দিল, সেটাতে তুই লাভ রিয়াক্ট দিলি, এটা আমার কাছে কন্টেন্ট। তখন যদি আমার মনে হয় যে হ্যাঁ আমাকে আমার ওই কন্টেন্টের ওপর লাভ রিয়াক্ট দিয়েছে, তখন আমার কাছে যদি কিছু যুক্তি থাকে আমি সেই যুক্তি দিয়ে সেই ব্যাপারটাকে খাড়া করব। আদারওয়াইজ ও আমার কে, আমি ওকে চিনি না, জানি না, কি করি।
মানুষের একটা কন্টেন্ট নিয়ে কথা বলতে বলতে হালকা মায়া চলে আসে, দয়া চলে আসে, পরিস্থিতির শিকার মানুষ, মানে আমরাও পরিস্থিতিতে চাপে পড়ে তখন মায়া, একটু মানবিকতা, একটু দরদ, আসলে এগুলোকে তো ফেলে দিয়েছে ভিডিও করা যায় না ভাই, আফটার অল আমি মানুষ তো। তাই যে জায়গাটায় যতটুকু মায়া দয়া দেখাবা ততটুকু দেখানো যায়, কিন্তু যে জায়গায় যুক্তি তর্ক লজিক দিয়ে কথা বলা হয় সেই জায়গায় মায়া দয়া দিয়ে আমি কী কাজ করব। আমি এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, মায়া দয়া দেখাতে দেখাতে আসিনি। মায়া দয়া মেশানো থাকবে কিন্তু লজিক্যালি কথা বলবো, ঠিক আছে? অতএব দেখো, ভুল হয়তো তোমাদের মনে হয়েছে যে মিলি এতদিন টিনাকে নিয়ে ভালো কথা বলে এসেছে, মানে টিনাকে ঢাকা দিয়ে এসেছে, টিনা সব পজিটিভ, সব পজিটিভ, আজকে হঠাৎ করে কেন বলল? মিলি ক্রিয়েটারটাই তো এরকম ধরনের। যতদিন টিনার স্টেপগুলো আমার মনে হয়েছে চলো এই পর্যন্ত পরিস্থিতির শিকার, চলো এই পর্যন্ত মানিয়ে নেওয়া যায়, কিন্তু যে জায়গায় এসে আমার মনে হয়েছে ওই মিউচুয়াল ডিভোর্সের সময় থেকে আমি ওর ওই সিদ্ধান্তগুলো মেনে নিতে, মানে আমার কাছে এগুলো লজিক্যালি মেনে নিতে পারছি না, সেই জায়গাটাকে নিয়ে আমি সমালোচনা করতে বসেছি। কারণ আমি একজন সমালোচক, আমি তো কাটাছেড়া করবো না, ওকে নিয়ে কোনো নোংরামি করবো না, আমি সমালোচনা করবো। কে কী করবে জানি না, আমি অন্তত করবো না, আমি শুধুমাত্র সমালোচনা করব, আমি শুধুমাত্র সমালোচনা করব। তো বুঝতে পারলে ইউটিউবে কেউ কারণ না, ইউটিউবে কেউ কারণ না, কেউ কারণ না, সবাই যে যার। টিনার দেখো, টিনার মা আলাদা চ্যানেল খুলেছে, টিনার এ আলাদা চ্যানেল খুলেছে, টিনার আলাদা চ্যানেল আছে, সবাই যে যার টাকার তাগিদে, বাঁচার তাগিদে, ভালো থাকার তাগিদে এগিয়ে যাচ্ছে। তাহলে আমি কেন কোনো জায়গায় বাধা পড়ে থাকবো? সবাই যে যার মতো করে ভিডিও করছে, প্রত্যেকে করছে। আজকে আমাকে ধাপ্পাবাজ মনে হচ্ছে, আজকে আমাকে দোগলা মনে হচ্ছে, আজকে আমাকে পাল্টিবাজ মনে হচ্ছে। সুর চেঞ্জ হলে সবাই পাল্টিবাজ, সুর চেঞ্জ হলে সবাই পাল্টিবাজ, শুধু আমি একা পাল্টিবাজ নই, আমি একা নই, ঠিক আছে? তোমাদের এটা মনে হতে পারে যে আমি মিলি হচ্ছে পাল্টিবাজ, মিলি ধাপ্পাবাজ, কোথায় হলাম? সুর চেঞ্জ হলেই তোমাদের শুধু মনে হয় যে পাল্টিবাজ ধাপ্পাবাজ। তাই কখনো হয় একটা মানুষকে চোখ বন্ধ করে কতদিন সব কিছুতে, মানে সব কিছুতে কি হ্যাঁ বলে দিতে পারি? একটা না একটা দিন তার ভুলগুলো আমার চোখে পড়তে পারে না, আমি তাকে বলতে পারি না একটা সময় থেকে, যে সময় আমি দেখবো যে হ্যাঁ ভুল পদক্ষেপ নিচ্ছে, এটা নিয়ে আমার বলাটা দরকার, আমি মেনে নিতে পারছি না নিজের মন থেকে অ্যাজ আ মানুষ হয়ে, তো আমি তখন বলতে পারি না, আমার অধিকার নেই, আমাকে কে কিনে রেখে দিয়েছে? কেউ কিনে রেখে দেয়নি। যাই হোক, সবাই ভালো থেকো, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। চিকু ঘুমাচ্ছে না, জেগে বসে আছে। তো চলো, টাটা।